আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আরও মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি মাগুর মাছের ঝোল রান্না। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। এরপর এটা দুই থেকে তিন মিনিটের মতো একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এর ভিতরে দিয়ে দেব একে একে হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, জিরা আর ধনিয়া গুঁড়াও এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ দুই থেকে তিন মিনিটের মতো আর কি মাছটা মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এভাবে দুই থেকে তিন মিনিট কষানোর পরে এবারে আমি পানি দিয়ে দেব। তো ভিউয়ার্স, পানিটা দেওয়ার পর জাল করতে থাকবো, একটু মাখা মাখা ঝোল রাখবো। তো সেক্ষেত্রে সাত থেকে আট মিনিটের মতো জাল করলে রান্নাটা হয়ে যাবে। তো ফিরে আসলাম সাত থেকে আট মিনিট পর, আমার রান্না একদমই শেষ পর্যায়ে। তো আমি এরকম ঝোল ঝোল রাখবো। আশা করছি আজকের এই মাগুর মাছের ঝোল রান্নার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।